গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবার জন্য গুড নিউজ বা চাকরির ডিটেলস ইনফরমেশন নিয়ে এসেছি আজকে আমরা। তিনটি চাকরির লেটেস্ট আপডেট এসেছে, তিনটাই ত্রিপুরায় সরকারি চাকরি আপডেট। একটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের সবাইকে কংগ্রেটস, অভিনন্দন। একটি চাকরির পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে, গ্রুপ ডি চাকরি বলতে পারি আমরা। একটি চাকরির ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়েছে, যেটা গ্রুপ সি ক্যাটাগরি চাকরি আমরা বলতে পারি, এবং মেরিট লিস্টও প্রকাশিত হয়েছে। অর্থাৎ অফিসার থেকে ক্লারিক্যাল থেকে আপ টু গ্রুপ ডি পর্যন্ত তিন তিনটি চাকরির লেটেস্ট আপডেট, মেরিট লিস্ট, পরীক্ষার তারিখ প্রকাশিত, ইন্টারভিউ ডেট প্রকাশিত। ডিটেলস আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। প্রথমে আমরা চলে যাব মেরিট লিস্টে, এরপরে আমরা চলে যাব পরীক্ষার ডেট কোন চাকরি প্রকাশিত হয়েছে, কারা কারা পরীক্ষা দেবে সেই লিস্টটা আমরা দেখব। তারপর ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়েছে, কারা কারা ইন্টারভিউ দেবে সেই ইন্টারভিউ লিস্টটা আমরা দেখব। অর্থাৎ তিন তিনটা লিস্ট, একটা মেরিট লিস্ট, একটা ইন্টারভিউ লিস্ট, একটা চাকরির পরীক্ষার লিস্ট। ভাগ্যবান বেকার চাকরি ভাই বোন যারা এই লিস্টে সুযোগ পেয়েছে তাদের কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। আশা করছি তোমরা আপকামিং আরও জীবনে এমন সাকসেস পাবে। সবচেয়ে প্রথম মেরিট লিস্ট যেটা প্রকাশিত হয়েছে সেটা টিপিএসসির অধীনে ফিশারি অফিসার নিয়োগের পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষায় যারা যারা উত্তীর্ণ হয়েছে তাদের রোল নাম্বার এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি এটাও বলা হয়েছে এই roll number wise interview date এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এই মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে তাদের বলা হয়েছে candidate are instructed to submit self-attested copy of all required document as mentioned in the said advertisement to the reception counter commission secretary during the office hour on or before tenth November. যারা যারা এই মেরিট লিস্টের সুযোগ পেয়েছে তাদের বলা হয়েছে দশ নম্বরের ভিতরে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো টিপিএসসি যে অফিসিয়াল কাউন্টার আছে সেখানে গিয়ে জমা দেওয়ার জন্য। ইন্টারভিউ, পার্সোনালিটি টেস্ট রিলেটেড যে অ্যাডমিট কার্ড, অন্যান্য ডকুমেন্ট, এটা টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে সময় মতো আপলোড করে দেওয়া হবে। সে তার জন্য T P S C official website log in করতে বা যোগাযোগ করতে বা কমিউনিকেশন বা দেখতে বলা হয়েছে। নেক্সট আপডেটে আমরা চলে যাব। নেক্সট আপডেট হলো চাকরি পরীক্ষা। হ্যাঁ, চাকরি পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে। ডেট, এই চাকরি পরীক্ষায় যারা যারা অংশগ্রহণ করবে তাদের নাম লিস্ট সহ প্রকাশিত হয়েছে। দেখে নেব সেই আপডেটটা।
যারা চাকরির এই পরীক্ষায় পরীক্ষার্থী নাম যেরকম অভিজিৎ দাস, বলু দেববর্মা, অভিজিৎ রয় ভদ্দন, চয়ন রক্ষিত, অর্পণ দেবনাথ, আমির সোহেল, মনোজ দে। এখানে পুরো লিস্ট আছে যারা যারা এই চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে, যারা যারা এই চাকরি পরীক্ষা দেবে, এখানে এলিজিবল, যারা এলিজিবল এই পরীক্ষার জন্য, যারা যোগ্য তাদের লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমরা সবার নাম তারপরে বলতে পারবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। টোটাল এই যে লিস্ট আছে, এই লিস্টে টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট যারা সুযোগ পেয়েছে, সর্বশেষ নাম্বার যদি আমরা জানার চেষ্টা করি দুই হাজার তেতাল্লিশ জন, অর্থাৎ two zero four three number candidate এই চাকরি পরীক্ষায় দেবে। ভাগ্যবানদের নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। সবার মনে একটা কোশ্চেন অবশ্যই জাগে, এইভাবে লিস্টটা যদি জেল পুলিশও দিয়ে দেওয়া হতো তাহলে কতটা খুশি হতো। সময় সবারই আসবে, কারোর খুব তাড়াতাড়ি চলে আসছে, কারোর অনেকটা ধীর গতিতে আসছে। সময় জেল পুলিশ ক্যান্ডিডেট চাকরি হতে সে ভাই বন্ধুরও আসবে। এখানে এই রিটেন টেস্টে যে পোস্টে নিয়োগটা চলছিল ডেলি রেটেড ওয়ার্কার, এটা হলো পোস্ট ডিআর ডাব্লু যেটা বলা হয়। পরীক্ষার ডেট তিরিশ নভেম্বর সানডে, সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা হবে। কল লেটার ডাউনলোড করার জন্য হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে বা অনলাইন অ্যাপ্লিকেশন রিক্রুটমেন্ট অনলাইন অ্যাপ্লিকেশনে ভিজিট করতে বলা হয়েছে। রিটেন টেস্ট যে অ্যানেক্সার দেওয়া হয়েছে সেই অ্যানেক্সার অনুযায়ী রিটেন টেস্ট দেওয়া হবে। যাওয়ার সময় ব্ল্যাক বল পেন যেটা ওই মাসিটা পরীক্ষা হবে, সেটা জন্য প্রিপারেশন নিতে বলা হয়েছে। এখানে list of the eligible candidate apply the written test annexure যেটা দেওয়া হয়েছে, অ্যানেক্সারের যাদের নাম আছে একমাত্র তারাই কিন্তু এই রিটেন টেস্ট দেবে এবং তারাই কিন্তু এখানে পরীক্ষা একমাত্র দিতে পারবে। হাইকোর্টে কিছু কিছু পরীক্ষা আমরা যেটা দেখতে পাচ্ছি লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং কিছু কিছু পরীক্ষা আছে, কিছু কিছু পরীক্ষা যেটা ওই মাসের সিলেবাস ওয়াইজ এখানে পরীক্ষার জন্য আমাদের সে প্রস্তুতি দিতে হবে। আমরা নেক্সট চাকরির আপডেটে চলে যাচ্ছি। নেক্সট চাকরির আপডেট হলো ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়েছে। রিটেন আগেই ছিল, আগেই হয়েছে, এখন ইন্টারভিউর পালা, সেই লিস্টে আমরা চলে যাচ্ছি। ইন্টারভিউ ক্যান্ডিডেট বেশি হয়, দুইটা ব্যাচে ইন্টারভিউ হবে। প্রথম দিন ইন্টারভিউ হবে পনেরোই নভেম্বর। সুরজ ভৌমিক, পৌলমী চক্রবর্তী যারা আছে তারা প্রথম দিনের ইন্টারভিউতে তাদের বলা হয়েছে যাওয়ার জন্য। আর দ্বিতীয় যে ইন্টারভিউ ডেট, প্রথম ইন্টারভিউর দিন টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট হলো thirty six, thirty six number candidate প্রথম দিন ইন্টারভিউ দেবে। সেকেন্ড ব্যাচ অর্থাৎ ষোলো নভেম্বর ইন্টারভিউ দেবে পরবর্তী যে বাকি থার্টি সিক্স আছে তারা। টোটাল বাহাত্তর জন সিলেক্ট হয়েছে ইন্টারভিউর জন্য। এবং ডিটেলস যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে interview oral test for the recruitment of law clerk cum legal research assistant High Court of Tripura will be held on পনেরো অ্যান্ড ষোলো নভেম্বর সকাল দশটায়।
হাইকোর্ট প্রিমিসেসে এই ইন্টারভিউ হবে। দুইটা ব্যাচে ডিফারেন্ট নাম্বার ক্যান্ডিডেট যারা আছে, যারা অ্যাপ্লাই করেছিল তাদের নাম বলা হয়েছে। এখন অনেকে কোশ্চেন জাগতে পারে যে এলিজিবল ক্যান্ডিডেটের লিস্টটা কোথায় থেকে এসেছে। যারা অ্যাপ্লাই করেছিল, যাদের ভ্যালিড ডকুমেন্ট ছিল, সেখান থেকে কিন্তু এলিজিবল লিস্টটা কিন্তু চলে এসেছে। এবং পরীক্ষার জন্য এলিজিবল লিস্ট মানে কি, যারা ফর্ম ফিল আপ করেছিল, তারা যারা ভ্যালিড ডকুমেন্ট দিয়েছিল, সবার নাম চলে এসেছে এখানে, তারা এই পরীক্ষায় বসবে। সেম ইন্টারভিউ যারা নাম এসেছে তারা ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করবে। অর্থাৎ ত্রিপুরা হাইকোর্ট থেকে দুই দুইটা চাকরির নোটিফিকেশন এসেছে, একটি পরীক্ষা আর একটি ইন্টারভিউ। এবং টিপিএসসি থেকে ট্যালেন্টেড এলিজিবল ক্যান্ডিডেটরা যারা ফিশারি পরীক্ষায়, অফিসার পরীক্ষায় কোয়ালিফাই করেছে তাদের লিস্টও চলে এসেছে। পাশাপাশি ইন্টারভিউ ডেটও কিন্তু প্রকাশিত হয়েছে। সব কিছু মিলিয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এক একটা দরজা খুলে যাচ্ছে, নতুন নতুন চাকরির নোটিফিকেশন আসা শুরু করছে ধীরে ধীরে, এবং পুরানো চাকরির প্রসেসগুলি শেষ হচ্ছে। কিন্তু যতই চাকরি প্রসেস শুরু হোক, যতই চাকরির প্রসেস শেষ হোক, আমরা বারবার বলছি চারটা চাকরি, এই চারটা চাকরির প্রসেস যতদিন না শেষ হবে ততদিন ত্রিপুরা বেকার চাকরি ভাই বোনরা কোনোদিনও মন থেকে খুশি হবে না, মন থেকে সরকারকে ধন্যবাদও জানাবে না। এক নাম্বার ত্রিপুরা জেল পুলিশ, দুই নাম্বার ত্রিপুরা ফায়ার সার্ভিস, তিন নাম্বার স্পেশাল এক্সিকিউটিভ এবং চার নাম্বার এসটিজিটি। এই চারটা চাকরি যতদিন না সলিউশন হয়, চারটা চাকরি বেকার ছাত্র মানে চাকরি হচ্ছে ভাই বোনদের হাতে যতদিন না চাকরির অফার আসে, চারটা চাকরির প্রসেস যতদিন না শেষ হয় ততদিন পর্যন্ত চাকরি হতে সে ভাই বোনরা খুশি হবে না, বেকারকে মন থেকে মেনেও নেবে, মানে সরকারকে মন থেকে মন মেনেও নেবে না। কারণ বহু প্রতীক্ষিত তিন চার বছর চলে যাচ্ছে, এই চারটা চাকরি প্রসেস এখনও শেষ হচ্ছে না, পঁচিশও শেষ হয়ে যাচ্ছে। যতই চাকরি মেরিট লিস্ট আসুক, যতই চাকরি ইন্টারভিউ আসুক, যতই চাকরির নোটিফিকেশন আসুক, ওই চারটা চাকরি যতদিন না শেষ হচ্ছে ত্রিপুরা রাজ্যে এতদিন পর্যন্ত বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা মন খুলে কিন্তু হাসতে পারছে না। তাই সরকারের কাছে অনুগ্রহ থাকবে এই চারটা চাকরি প্রসেস নিয়ে ভালোভাবে স্টাডি করা, এই চারটা চাকরি প্রসেস কমপ্লিট করার জন্য যা যা করণীয় সব কিছু করা। কারণ বেকার চাকরি প্রত্যাশী মুখে হাই মানে হাসি ফুটলেই সরকার কিন্তু আঠাশের পথটা একটু ভালো হবে। পাশাপাশি নতুন একটা চাকরি প্রসেস তাতে অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে টেট চাকরি প্রত্যাশী ভাইবোনরা, অর্থাৎ চারটা থেকে আস্তে আস্তে কিন্তু পাঁচটা চাকরি প্রসেস হয়ে যাচ্ছে, যার জন্য ক্যান্ডিডেটরা দিন কি দিন বছর কি বছর ওয়েট করছে। সেই চাকরি মেরিট লিস্টগুলো যখন প্রকাশিত হবে, সেই চাকরি পরীক্ষা ডেট ইন্টারভিউ যখন প্রকাশিত হবে, তখন সব থেকে বেশি খুশি হবে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোন, আর তার উপকার পাবে সব থেকে বেশি আমাদের বর্তমান ত্রিপুরা সরকার। ধন্যবাদ সবাইকে।